সাজানো এক পবিত্র সম্ভার, যেখানে ভক্তি মিশেছে শিল্পের ছোঁয়ায়। হাতে গড়া পিতলের দেবদেবীর বিগ্রহ, প্রতিটি মূর্তি যেন জীবন্ত। আমাদের রয়েছে গোপাল ঠাকুর, শীতলা মা, মনসা মা, লাফিং বুদ্ধা এবং লক্ষ্মীনারায়ণ। ভক্তি আর মমতার এক অপরূপ প্রতিচ্ছবি পিতলের তৈরি এই গোপাল ঠাকুর। সাইজ ছ দশমিক পাঁচ ইঞ্চি, ওজন এক কেজি নয়শো পঞ্চাশ গ্রাম। প্রতিটি খুঁটিনাটি কাজ নিখুঁতভাবে হাতে গড়। গড় সাজানোর পাশাপাশি পুজোর জন্য একদম পারফেক্ট। শান্তি ও সুরক্ষার দেবী মা শীতলা। আট দশমিক পাঁচ ইঞ্চি উচ্চতা, ওজন এক কেজি চারশো ষাট গ্রাম। ঘরে রাখলে নেগেটিভ এনার্জি দূর হবে, পূজার ঘরে আনবে পবিত্রতার ছোঁয়া। একবার দেখলেই মন ভরে যাবে। মা মনসা দেবীর এই রূপ সত্যি চোখ ধাঁধানো। সাইজ পাঁচ দশমিক পাঁচ ইঞ্চি, ওজন নয়শো আশি গ্রাম। যারা বাস্তু সমস্যা নিয়ে চিন্তিত, তাদের জন্য এই বিগ্রহ আশীর্বাদের মতো, সৌন্দর্য আর শক্তির এক অসাধারণ মূর্তি। ঘরে শান্তি, আনন্দ আর সমৃদ্ধি আনতে চাইলে এই লাফিং বুদ্ধা হতে পারে আপনার সেরা পছন্দ। ছয় ইঞ্চি উচ্চতা, ওজন সাতশো চল্লিশ গ্রাম। ডেস্ক, শোকেস বা অফিসে রাখার জন্য একদম আদর্শ। ঐশ্বর্য ও প্রেমের প্রতীক লক্ষ্মীনারায়ণ বিগ্রহ। সাইজ ছয় ইঞ্চি, ওজন এক কেজি তিনশো পঁচাত্তর গ্রাম। যারা সংসারে শান্তি ও সমৃদ্ধি চান, তাদের জন্য এই বিগ্রহ এক অমূল্য রত্ন। প্রতিদিন পুজো করুন, দেখবেন আশীর্বাদে মন ভরে উঠছে।